বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে দুই বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা যে আশায় আসতেছে আল্লাহ আমার এখানে আল্লাহ তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আল্লাহ পাত্র পাত্রী জুড়ি মিলিয়ে দেন। আল্লাহ বিয়েটা সহজভাবে আল্লাহ কবুল করে নেন, আমিন। আমি হচ্ছে আপনাদেরই কান্তা আপা। আসলে আমাদের যে প্রফেশনটা সেটা হচ্ছে পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। তো সবসময় আপনারা মনে রাখবেন এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আপনারা বায়োডাটার ছবি দিবেন, আপনাদের মেম্বার হবেন, হওয়ার পরে আপনাদের প্রসেসিংয়ে ইনশাল্লাহ কাজ হতে থাকবে। এবং এই বিয়েটা এমন একটা ব্যাপার যে একটা দেখাইলেই যে হয়ে যাবে সেটাও কিন্তু ঠিক না, দুই পক্ষের পছন্দ না হওয়া পর্যন্ত হবে না। আর বিয়েটা সবসময় আল্লাহ যেখানে জুড়ি লেখা আছে না যাওয়া পর্যন্ত হবে না, তবে আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো, চেষ্টার মাধ্যমে সমস্যার সমাধান হবে। আরেকটি কথা, <clears throat> বিয়ে নিয়ে আপনারা অনেক দেখা যায় যে অনেক প্যারাশানি, কাবিন নিয়ে বেশি মানে সুন্দরী মেয়ে, বিশেষ পাত্র, এগুলি নিয়ে বেশি আপনারা হয়রানি থাকেন। কিন্তু বিয়েটা কিন্তু সময় মতো আপনাদের করা উচিত। বিবাহ হচ্ছে এটা আল্লাহর তরফ থেকে একটা রহমত, বরকত। যারা বিয়ে নিয়ে মনে করছে যে আল্লাহ আমি এত নর্মাল চাকরি করি, আমি এত, আমি কিভাবে বউ পালবো, আমি কিভাবে কি করবো, এগুলো সব সমস্যার সমাধান আল্লাহর রহমত, বিয়েটা ফরজ। এবং এই বিয়েটা যে যেখানে জুড়ি লেখা আছে এবং ভালো একটা জীবনসঙ্গী সঙ্গিনী পাওয়ার জন্য আপনার নামাজ রোজা ইবাদতের মাধ্যমে আপনি কিন্তু এটা সমাধান হবে। আপনি এটা সবসময় মনে রাখবেন। আমাদের কাছে যেমন আপনারা দেন, শুধু আপনারা আল্লাহর কাছে সারাক্ষণ বলবেন যে আল্লাহ আমাকে একটা ভালো ছেলে ভালো মেয়ে একটা মিলিয়ে দাও, ঠিকই আল্লাহ ইনশাল্লাহ মিলিয়ে দিবে। এটা তো প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি এটা অনুভব করি। আমি শুকরিয়া জানাই আমার আল্লাহ মহানের কাছে যে আল্লাহ মহান সুন্দরভাবে আমরা হজ পালন করে ইনশাল্লাহ আপনাদের মাঝে আসতে পারছি। এবং আমি বলবো না সবাই মাশাল্লাহ বলবেন, যেখান থেকে হোক কোনো না কোনো উসিলার মাধ্যমে ইনশাল্লাহ বিবাহগুলি সম্পন্ন হয়ে যাবে। আমি আমার এটাই বিশ্বাস। তো ভালো কাজের সাথে থাকতে হবে। অসহায় পাশে থাকতে হবে। আপনারা অনেক সময় দেখা যায় যে মানুষ কি তেলের মাথায় তেল দেয়, এই জিনিসটা না। যারা অসহায় থাকবে, বেকারত্ব থাকবে, একটু অর্থনৈতিক সমস্যায় থাকবে, মসজিদ মাদ্রাসা এতিমখানা যারা আছে, জান মালের সদকা যারা বিত্তশালী আছে, অবশ্যই আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। না হোক আপনার আত্মীয়, কিন্তু তার অন্তরের যে দোয়াটা পাবেন সেটার চেয়ে বড় কোনো কিছু না। তো আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে আট নাম্বার হাউস। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. একটা নাম্বার আছে zero one seven double one eight six zero two six one. আর আমাদের অফিস কিন্তু প্রতিদিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্তই আপনাদের সেবায় আছে। কোনো টেনশন নাই, যে কোনো মুহূর্তে আপনারা এসে বায়োডাটা ছবি দিয়ে যেতে পারেন। আপনাদের মেম্বার হওয়ার পরে আমরা আমাদের প্রসেস মতো আপনি তখন বলবেন যে আল্লাহ আপাতত খুব সহজভাবেই আমাদের কাজটা করে দিচ্ছে, এটা অন্তত বলবেন। তো এই মুহূর্তে আসলে এই যে উমরা থেকে আসার পরে যারা যারা আসতেছে আল্লাহ রহমতে দেখা যায় যে একটা দেখাইলে ইনশাআল্লাহ বিয়ে হয়ে যায়। আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। এখন my daughter, আচ্ছা এক ভাই উনি হচ্ছে ব্যাংকের এমডি, ওনার মেয়ে লন্ডন থেকে পড়াশোনা করে আসছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার। মেয়ের পঁয়ত্রিশের মতো বয়স, পাঁচ ফিট তিন লম্বা, খুবই হ্যান্ডসাম সব দিক দিয়েই। ওনার একমাত্র মেয়ে। তো উনি চাচ্ছিল একটু, মেয়ে এখন ইউনিভার্সিটির টিচার, উনি চাচ্ছে যে এমন একটা ছেলে দিয়ে বিদেশেরই বেশি প্রেফার, বাইরের যে কোনো জায়গায় সেটেল। মেয়ে লন্ডনে ছিল কিন্তু যে কোনো দেশেই যাবে বললো। আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি বলে দিচ্ছি আপনি উমরা করে আসছেন, আমাদের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই দোয়া রইল আপনার জন্য, মেয়েটা যাতে আল্লাহ তাড়াতাড়ি সহজ সরলভাবে পেরেশানি মুক্ত করে আল্লাহ বিয়েটা সমাধান করে দেয়। আরেকটা ভাই, ওনার মেয়ে হচ্ছে লন্ডনের ডাক্তার, মেয়ে লন্ডনের, মেয়ে তো অনেক সুন্দর, মেয়ের date of birth ninety eight, height পাঁচ ফিট চার, মেয়ে দেশে আছে এখন, বাবা মেয়ের ছবি, আহারে এত স্মার্ট, এবং সে যেখানে ইসলাম নেই সেখানে ইসলাম প্রচার করে। আমাদের বাংলাদেশের মানুষগুলি যে দেখেন প্রত্যেকটা মেয়ে সেখানে যে হিজাব পরে তারা ধার্মিক। আমি এটাই বলি যে আল্লাহ আমার দেশের মানুষ আসলেই খুব ভালো। আমরা বলি না যে দেশের না না সবাই ভালো, এই দু একটা খারাপ থাকে তো এগুলি বিভিন্ন জায়গায় যাতায়াত করে আমরা মনে করি তারা খারাপ। লন্ডনের মেয়েটা দেখেন লন্ডনে, আমি তো দেখাতে পারি, কিন্তু আমার তো আবার সমস্যা হয়েছে যে খারাপ মানুষ চোখে পড়লে ওই তাদেরকে যে বলবে যে তোমারটা ভিডিওতে দিছে, তোমারটা পেপারে দিছে, অথচ এটা কিন্তু একটা একটা পবিত্র দায়িত্ব। বিয়েটা যে কি একটা ব্যাপার, একটা বিয়ের মাধ্যমে জীবন কিন্তু সবচেয়ে পরিবর্তন হয়। জীবন পরিবর্তনের জন্য আপনার বিয়ে কনফার্ম। যাক অফিসে পরে কল দিব। আচ্ছা ঠিক আছে ভাই।
এই এই ছেলে হচ্ছে লন্ডনের সিটিজেন। ছেলে বলছে আপু আমি তো আসতেছি তোমার অপেক্ষায়, আমি ডিসেম্বরে আসতেছি সাত এগারো তারিখ। তো ওনারও বয়স পাঁচচল্লিশ, ছেলে খুবই হ্যান্ডসাম। এইমাত্র কথা হয়েছে, হয়তো আমার ভিডিও দেখে বলবে যে আপু আমার কথা কেন বললা। আচ্ছা যাক, বলবো না, একটু একটু চার্মিং থাকতে হয়, একটু হাসি খুশি থাকতে হয়, এনজয়ের মধ্যে থাকতে। এনজয়টাকে এবাদত বন্দিকির সাথে সাথে আপনি মানুষের সাথে যদি ভালো ব্যবহার, মানুষের সাথে কিছুই কমিটমেন্ট, মানুষের সাথে যে কর্মক্ষেত্রে আছেন সেখানে যদি আপনি ভালো ইয়ে না পান তাহলে কিন্তু আপনার কাজের ইয়েটা থাকবে না, স্পিডটা থাকবে না। আমি তো আল্লাহর কাছে যেয়ে বলছি, আল্লাহ আপনি যে প্রফেশন দিচ্ছেন আমাকে, আমি আল্লাহর ঘরের সামনে থেকে আমি খালি এতটুকু বলছি, আল্লাহ আমার বোন এবং ভাইদের আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আমার তো আপনার কাছে আসেই বলছি। এবং আমি সবসময় বলছি যে আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, যাতে আমি এই কাজের স্পিডটা আমি যাতে উদ্যম মানে ইয়ে পাই। আমি সবসময় মনে করি কোনো ঝুঁকিপূর্ণ ভ্রমণ, ঝুঁকিপূর্ণ ফানি ভিডিও অনেকে বানিয়ে এগুলি মানুষকে ক্ষতিগ্রস্ত করতেছে এবং নিজেও ক্ষতিগ্রস্ত। ঝুঁকিপূর্ণ কোনো কিছুই ভালো না, ঝুঁকিপূর্ণ বিবাহও ভালো না, যে আপনি জানতেছেন এটা সমস্যাগ্রস্ত আপনি ওখানে যাবেন না। এটা আমার অনুরোধ রইল। তো আমার এই লন্ডনের ভাইটার জন্য তাড়াতাড়ি এগারো তারিখে আসতেছে। আর একটা ভাই, ওনার বয়স হয়ে গেছে ষাট, উনি ব্যাংকে অনেক বড় পদে আছে, ওনার ওয়াইফ মারা গেছে, ওনার জন্য একটা ভালো একজন মানুষ চায় উনি আছে। আরেকটা ভাই, সে চট্টগ্রামে থাকে, এত ভদ্র ছেলেটা, আল্লাহ তার মনের আশা আল্লাহ পূরণ করে দেয়। ছেলেটা সাতাশিতে ডেট অফ বার্থ, এত ভদ্র, চট্টগ্রামে আছে, তো ঢাকাতেও যে কোনো জায়গায় ব্যবসা করে আর কি। তো আল্লাহ যাতে তার আশাটা পূর্ণ করে দেয়, কত আশা করে সবসময় আমাকে সহযোগিতা করতেছে, আল্লাহ আপনি তার মনের আশা আল্লাহ পূরণ করে দেন। আমি আমার আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমি মানুষের থেকে সিম্পিতি বা কোনো কিছু চাই না, আমার আল্লাহর রহমত বরকত থাকলে যথেষ্ট। এবং আল্লাহ এটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ সহযোগিতাটা করে, এটা প্রত্যেকটা সময় আমি বুঝতেছি। আরেক ভাই, ওনার ছেলে হচ্ছে অস্ট্রেলিয়া থাকে, অস্ট্রেলিয়া থেকে চলে আসছে, ওনার উত্তরাতে বাসা, ninety five date of birth, height পাঁচ ফিট পাঁচ। ওনার ছেলের জন্য একটা ভালো মেয়ে দরকার, ওই ছেলে চলে আসছে দেশে। তো আল্লাহ যদি মিলাই দেয়, আল্লাহর কাছে তো সবে যদি বলবো না, আল্লাহর কাছে আমরা কান্নাকাটি করে চাবো, আল্লাহ মিলাই দিবে ইনশাল্লাহ। আমার অনেক বোনরা যাদের বয়স পঞ্চাশ পঞ্চান্ন, একটা বোন সরকারি চাকরি করে, সে আপু আমি খুব একাকিত্ব, আমাকে তাড়াতাড়ি ব্যবস্থা করো, আল্লাহ আপনি তার একটা স্বামী মিলিয়ে দেন আল্লাহ। আমার তো আমি তো মনে করি যে আল্লাহ আমি আর বোঝাতে পারবো না। আরেক ভাই, ওনার ছেলে হচ্ছে কানাডায় সিটিজেন, ছেলে হচ্ছে আপনার নাইন এইটটি ফোরে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দশ, ইঞ্জিনিয়ার। ছেলে আসতেছে ডিসেম্বরে, ওনার ডিভোর্স যদি মেয়ে হয় ভালো দেখাতে পারেন। আরেকটা বোন, মানে এটা কালকে পাইলাম, আল্লাহ সবাই দোয়া করবেন যাতে প্রথম পাত্র দেখাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে তার আশাটা পূর্ণ করে দেয়। ছেলেও পছন্দ করছে, মেয়েও পছন্দ করছে, এখন আল্লাহর কাছে সব একটা সেকেন্ডের মধ্যে আল্লাহ ভাগ্য পরিবর্তন করতে পারে আল্লাহ নামাজ রোজা ইবাদতের মাধ্যমে। আরেকটা বোন, ওনার ওনারা হচ্ছে ওনার মেয়ে হচ্ছে দুই হাজার একে জন্ম, হাইট পাঁচ ফিট পাঁচ, একাডেমিক ও লেভেল এ লেভেল করে, এখন অনার্সে ভর্তি হবে। ফাদার হচ্ছে বিজনেসম্যান, অনেক প্রপার্টির মালিক আলহামদুলিল্লাহ। তো ওর আত্মীয়কে বিয়ে দিচ্ছে, এখন ওরা আজকে নতুন অ্যাড হলো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের আশা পূর্ণ করুক। সবাই অনেক তো আসলে একটু একটু করে বলে যাচ্ছি আপনাদের কাছে, আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো কাজ করে যেতে পারি, কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে, আমি এই দোয়া চাই সকলের কাছে। আর আপনারা আসবেন, আর সবচেয়ে মনে রাখবেন যে আপনারা ভার্চুয়ালির মাধ্যমে এত ইয়ে যদি আসতে পারেন, অফিসটা ভিজিট করে তারপর আপনারা মেম্বার হতে পারেন, আমি অনুরোধ করব। কারণ তখন আসলে আপনাদের ধারণা হবে যে আসলে এই কাজটা কিভাবে এত সহজভাবে হয়ে যাবে। আপনারা আসেন সামনাসামনি দেখে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতে করতে তবে যারা দূরে থাকে তারা হোয়াটসঅ্যাপ কোনো সমস্যা নেই, কিন্তু যারা কাছে থাকেন ঢাকার এক জায়গায়, আপনারা হয়তো এসে আপনার সবকিছু পছন্দ দিয়ে গেলেন, তাহলে ভালো হয়। তো আসবেন আপনারা ইনশাল্লাহ। আল্লাহ নামে কাজ শুরু করলাম, সকলের দোয়া নিয়ে। আসসালামু আলাইকুম।